আজ গণেশ চতুর্থী। আজ গণেশ চতুর্থী সারা দেশে অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে পালিত হয় গণেশ চতুর্থী। সারা দেশের পাশাপাশি জেলা জলপাইগুড়িতেও জাঁকজমকভাবে পালিত হচ্ছে গণেশ চতুর্থী উৎসব। জলপাইগুড়ির বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম ভূপতি গ্রুপের পুজো। ষষ্ঠতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ একটি কাল্পনিক মন্দির। গতকাল রাতে পুজোর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতে গণেশ বন্দনা পরিবেশন করে খুদে ছেলেমেয়েরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর তপন ব্যানার্জি সহ জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসকেরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। এই বিষয়ে উদ্যোক্তারা জানান, আমাদের পুজো এই বছর ষষ্ঠতম বর্ষে পদার্পণ করল। এই বছর আমরা কাল্পনিক মন্দির তৈরি করেছি, যেখানে রাজবেশে শ্রী গণেশ বিরাজ করে আছেন। আশা করি আমাদের এই বছরের পুজো উত্তরবঙ্গ তথা জলপাইগুড়িবাসীর মনে জায়গা করে নেবে।
এবার আমাদের দেশ তথা রাজ্যে যে সমস্ত পরিস্থিতি যা হচ্ছে, তার জন্য আমরা তাদের পাশে সমর্থন করে আমাদের উদ্বোধনটা একটু আলাদা করলাম।
এ কি কি সামাজিক কর্মসূচি আপনারা পালন করবেন?
আমরা তো সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকি এবং পূজা যেমন অ্যাজ ইউজুয়াল হয় সেরকমই আমাদের আছে। তো এবার আমরা পূজার আগের থেকে আমরা কাজ শুরু করতে থাকি, যেমন চক্ষু পরীক্ষা শিবির ছিল, সেখানে সতেরো জন ক্যাটারাক্ট অপারেশনও হয়েছে লায়ন্স ক্লাবের সহযোগিতায়, এবং পরবর্তী সারা বছর চলতে থাকে মিডিলে ব্লাড ডোনেশন ক্যাম্পও হবে। আর এবার আমাদের পূজার বিশেষ আকর্ষণ, আমরা প্রত্যেকবার হয়তো ঠাকুরের হাইট বা প্যান্ডেলের হাইট বাড়ানোর দিকে যাই, থিমে যাই না। এবার আমরা থিম রাজকীয় বেশে আমাদের থিমটাকে আবার নিয়ে আসার চেষ্টা করছি এবং একটা আলাদা ধরন। আশা করি জলপাইগুড়িবাসী আসলে আমাদের সবচেয়ে মনে হয় এবছরই ভালো লাগবে পুজো দেখে সবচেয়ে বেশি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।